আমরা জানি গতকাল বিএনপির জাতীয় সংসদে যারা প্রার্থী হবেন তার নাম ঘোষণা করা হয়েছে। এতে অনেকে পুলকিত হয়েছে, আবার অনেকে মনক্ষুণ্ণ হয়েছে। কিন্তু আমরা দর্শক গ্যালারিতে বসে কি দেখেছি? আমাদের পর্যবেক্ষণে ধরা পড়েছে মনোনয়ন মোটেও ইতিবাচক হয়নি। বিএনপির পঁচানব্বই শতাংশ ভোটার মনে করে আগামীতে তারাই সরকার গঠন করবে। এ দৃষ্টিতে গতকালের মনোনয়ন আরও বেশি ইতিবাচক ও গ্রহণযোগ্য হতে পারত। যাই হোক, মনোনয়ন না পেয়ে যারা সত্যি মন খারাপ করেছেন তাদের তালিকা দেখে আপনারা অবাক হবেন। এক, হাবিবুন নবী খান সোহেল, যিনি বিগত সতেরো বছরে স্বৈরাচারী হাসিনার দেওয়া পাঁচশো শতাধিক মামলায় জর্জরিত ছিলেন, তিনি মনোনয়ন পেলেন না। তিনি ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি, তার অবদান কেমন তা BNP পরিবার সাক্ষী। দুই, মোয়াজ্জেম হোসেন আলাল, যিনি আন্দোলন সংগ্রামে বিএনপির জন্য কত ত্যাগ স্বীকার করেছেন তাও সবাই জানে। শত শত মামলায় জর্জরিত হয়ে সারা বছর কোর্টের বারান্দায় ঘুরে বেড়াতেন এ নেতা, পরিশেষে হয়েছেন মনোনয়ন বঞ্চিত। তিন নম্বরে রয়েছে সেলিমা রহমান, যিনি বিএনপির স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। এ গুরুত্বপূর্ণ মহিলা নেত্রীকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছে। জানি না এখানে টাকার কোনো হিসাব নিকাশ আছে কিনা। চার, রুহুল কবির রিজভী, যার অবদানের কথা কে না জানে, যিনি সারা বছর বিএনপির কার্যালয় পাহারা দিতে দিতে যার জীবন প্রায় শেষ পর্যায়ে, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ছাত্রনেতা ছিলেন। জেলখানা ছিল তার দ্বিতীয় বাড়ি, যেখানে তার অধিকাংশ সময় কেটেছে। পাঁচ, nojrul islam khan, স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ ও অভিজ্ঞ সদস্য। শ্রমিক আন্দোলনে এ নেতার অবদান জাতি অক্ষরে অক্ষরে মনে রাখবে। আন্দোলন সংগ্রামে অবদান কি তা কি বলার অপেক্ষা রাখে, অথচ সে নেতা হলো আজ মনোনয়ন বঞ্চিত। ছয়, নাজিম উদ্দিন আলম, বিএনপির আরেক ত্যাগী নেতা। সেই নব্বইয়ের রাজপথ কাঁপানো ছাত্রনেতা এই নাজিম উদ্দিন আলম, যিনি সাবেক একাধিকবার জাতীয় সংসদ সদস্য। ডাকসুর এ সাবেক ছাত্রনেতার মনোনয়ন না দেওয়া সাধারণ মানুষ ঠিকভাবে নেয়নি, এর ফলে বিএনপিকে ভুগতে হবে। সাত নম্বরে রয়েছে rumeen farhana, যিনি গত সংসদে শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন এক বজ্রধ্বনি, যার কণ্ঠ ছিল আওয়ামী লীগের জন্য এক আতঙ্ক, যিনি এখনও টকশোতে বিএনপির পক্ষে দাপিয়ে বেড়াচ্ছেন, যার অবদান কেমন তা গোটা জাতি জানে। আট নম্বরে রয়েছেন শামসুজ্জামান দুদু, যার কথা আর কি বলবো, ছাত্রদলের সাবেক সভাপতি। মাঠে কতটা অবদান আমরা তা এখনও দেখছি। মাঠে ও টকশোতে সমানভাবে বিএনপির এ লড়াকু সৈনিককে মনোনয়ন বঞ্চিত করাও পর্যবেক্ষক মহলে সম্পাদিত হয়নি।
নয়, সুলতান সালাউদ্দিন টুকু, কে না চেনেন এনাকে? এখন মনে হচ্ছে আসলে ইচ্ছে করে এসব নেতাদের বঞ্চিত করা হয়েছে, না হয় টুকুর মতো একজন ত্যাগী নেতার সাথে এ আচরণ, যিনি সতেরো বছর পুরো সময়টায় হাসিনার বিরুদ্ধে মাঠে সক্রিয় ছিলেন, যার অবদান দেখে আমরা মাঝে মধ্যে ভাবতাম এ বোধহয় এবারে মন্ত্রী হয়ে যাবে। আফসোস আমাদের ভাবনার। দশ, আফরোজা আব্বাস, যিনি মহিলা দলের সভানেত্রী ও মির্জা আব্বাসের স্ত্রী। এতটুকু বলার পর এ নামটি দেখে সত্যি এবার আমার সামনে এগোতে ইচ্ছে করছে না। এবার কি বলবো, আমার মুখ দিয়ে বের হচ্ছে না কোনো কথা। আসলে এখন আমার মন বলছে এখানে টাকা বা অন্য কোনো খেলা খেলছে মনোনয়ন বোর্ড, না হয় এমন কাজ করতে পারে। আর ত্যাগী কয়জন নেতার নাম বলবো এভাবে: ঢাকার নিপুণ রায়, চাঁপাইনবাবগঞ্জের পাপিয়া, মাগুরার রবিউল ইসলাম নয়ন, যিনি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব, চট্টগ্রামের আসলাম চৌধুরী, কক্সবাজারের ইঞ্জিনিয়ার শহীদুজ্জামান, সালাউদ্দিনের স্ত্রী হাসিনা আহমেদ, ফজলে আজিম, মামুন হাসান, চেয়ারম্যানের উপদেষ্টা আব্দুস সালাম এবং ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন প্রমুখের নাম।